আসসালামু আলাইকুম everyone and welcome back to my channel. একটা রিলস শেয়ার করেছিলাম অ্যান্ড তারপর অনেক রেসপন্স পেয়েছি। সবাই জানতে চেয়েছেন যে এই ড্রেসগুলো কোথায় পাওয়া যাচ্ছে। তো এই পুরো ভিডিওটা থাকবে আগের রিলসটার ডিটেলসের। ঢাকা নিউ মার্কেট ইস্টার্ন মল্লিকায় দুই তালাতে। অ্যান্ড এখানে যেই সুতির ড্রেসগুলো, এগুলো সেমি ফর্মাল, ভার্সিটি স্টুডেন্টদের জন্য খুবই comfortable, at the same time খুবই ফ্যাশনেবল। আর এগুলোর প্রাইস ছিল হচ্ছে 1500 টাকা করে, অনেক বেশি অ্যাফোর্ডেবল ছিল। অ্যান্ড আমার কাছে প্রত্যেকটা কালেকশন খুবই ইউনিক লেগেছে, এক একটা এক এক রকমের। আর ড্রেসের ডিজাইনটা পুরো পাকিস্তানি কাটে করা। অ্যান্ড এখানে হচ্ছে জামা থাকবে, ওড়না থাকবে, আর সালোয়ারটা থাকবে না। তো এই পাশের দোকানেও অনেকগুলো নতুন নতুন কালেকশন ছিল, এগুলো আনস্টিচ ছিল। অ্যান্ড এই দোকানটা ছিল ওদের এসকেলেটর দিয়ে উঠতে একদম সবার আগে চোখে পড়ে। তার সাথে এখানে আরও কিছু এগুলো কুর্তি ছিল, কুর্তিগুলো এক একটারই প্রাইস ছিল 1200 করে। কুর্তিগুলো বেশ সুন্দর ছিল। এখানে সুতিরও ছিল, আবার শিফনেরও ছিল। সুতির কুর্তিগুলো খুব কমফোর্টেবল ছিল। আর তার সাথে অনেক ধরনের কালেকশন ছিল, কালার ভ্যারিয়েশনগুলো খুবই সুন্দর ছিল। প্রাইস অনুযায়ী আমার কাছে ঠিকই মনে হয়েছে, as comfortable at the same time ডিজাইনগুলো খুবই সুন্দর। অ্যান্ড দেখতেই পারছেন কালার ভ্যারিয়েশনগুলো কতটা প্রিটি। তো এখানে অনেক কালেকশন, মানে বলে শেষ করতে পারবো না এত কালেকশন। অ্যান্ড প্রত্যেকটা দোকানেই নিউ নিউ কালেকশন ছিল, যেটা সব থেকে বেস্ট পার্ট। অ্যান্ড এখানে এই যে আনস্টিচ কালেকশনগুলো ছিল, আনস্টিচ কালেকশনগুলো অনেক বেশি প্রিটি। আর অনেকেই কিন্তু আগে আনস্টিচ কিনে তারপরে টেইলার্সে দিয়ে দেয়, কারণ বেশি দেরি হয়ে গেলে তো টেইলার্সগুলো নিতে চায় না। এখন যে ড্রেসটা দেখাচ্ছি সেই ড্রেসটা আমার কাছে খুবই ভালো লেগেছে। এটার প্রাইস ছিল 6000-এর মতন, আর এটা অনেক ব্রাইট ছিল। এই দোকানের যেই কালেকশনগুলো ছিল বেশ খুবই সুন্দর সুন্দর, এক একটা এক এক রকম, বেশ ইউনিক। অ্যান্ড আমার কাছে মনে হয় যে ঈদে একটু গর্জিয়াস ড্রেস না পরলে ঈদের ভাইবটা ঠিকভাবে আসে না। আর এই ড্রেসগুলো সারা স্টাইলের ছিল। এইটা আগের কালেকশন আমার কাছে মনে হয়েছে, কারণ আমি আগের ঈদেও এই টাইপের দেখেছিলাম। এটা নেটের উপর কাজ করা ছিল আর সালোয়ারটা ছিল সিল্কের উপরে। তারপরে একটা ড্রেস আমার খুবই ভালো লেগেছে, সেটা হচ্ছে এই ব্ল্যাক ওয়ান। এটা 7000 টাকা প্রাইস চেয়েছিল, বাট আমার কাছে খুবই ভালো লেগেছিল কালারটা, কালার কম্বিনেশনটা খুব সুন্দর করেছিল। আর এই ড্রেসটাও খুবই সুন্দর, মানে আমার কাছে মনে হচ্ছে যে সবগুলোই সুন্দর। প্রত্যেকটা শপেই নিউ নিউ কালেকশন ছিল অ্যান্ড প্রত্যেকটা কালেকশনই জাস্ট ওয়াও, দেখার মতন। অ্যান্ড যারা এখনও অনেক বেশি পেন খাচ্ছ যে কোথায় যাবা কোথায় যাবা, I think তোমরা একটা বার হলেও ইস্টার্ন মল্লিকাতে যেয়ে দেখে আসতে পারো, কজ I think তোমরা ডিসঅ্যাপয়েন্টেড হবে না। আর এই ড্রেসটা, এটা আমি ভেবেছিলাম মারিয়াবির একটা ড্রেস, বাট না, এটা মারিয়া ওদের একটা কালেকশন ওরা ডিজাইন করেছে। এই শপটার নাম ছিল হচ্ছে আকসারা।
এটাও সেকেন্ড ফ্লোরেই ছিল। আর এই যে এই ড্রেসগুলো এখন অনলাইনে দেখছো, এটাও এখানে প্রাইস ছিল 6200 টাকা, অনলাইনেও এই টাইপেরই প্রাইস শো করছিল। আর এখানে আমি যতটুকু দেখলাম প্রাইসের রেঞ্জ ছিল হচ্ছে 6-7 হাজার থেকে শুরু করে 10-12 হাজার টাকার ড্রেস তোমরা পেয়ে যাবা এখানে। আর এই আকসারা যে শপটা ছিল, এই শপে এত সুন্দর সুন্দর কালেকশন ছিল। এই ড্রেসটা সুতির মধ্যে এত সুন্দর লেগেছে আমার কাছে, আমি এটা ট্রাই করেছিলাম, খুবই সুন্দর। আর এই যে এখন যেহেতু গরমের মধ্যে ঈদ পড়বে, I think lavender কালারের ড্রেসটা ফাটাফাটি হবে। এই ড্রেসটার প্রাইস ছিল 7000 টাকা, একদম ফিক্সড বলে দিয়েছিল। আর এখানের বাকি সবগুলো কালারই খুবই ভাইব্রেন্ট ছিল, খুবই সুন্দর লাগতেছিল, প্রত্যেকটা কালেকশন ইউনিক ছিল। অ্যান্ড এই শপটা ওদের ড্রেসগুলো হচ্ছে নিজেরা ডিজাইন করে, প্রত্যেকটা ড্রেসই খুব সুন্দর ছিল। এই ড্রেসটা অনেক সুন্দর ছিল, এটার প্রাইস ছিল 6000 টাকা। আর এখানে গাউন টাইপেরও ছিল, মানে প্রত্যেকটা শপই হচ্ছে অনেক বেশি বেশি হচ্ছে পাকিস্তানি কালেকশনগুলো নিয়ে এসেছে। অ্যান্ড এগুলো আনস্টিচ কালেকশন ছিল। সেকেন্ড ফ্লোরে কিন্তু অনেক দোকান, তোমরা তোমাদের মন মতো শপিং করতে পারবা। আর এই যে দেখো সুতির কিন্তু অনেক ভ্যারিয়েশন আছে, সুতির ভ্যারিয়েশনগুলো দুই তলাতেও পাবা, আবার তোমরা হচ্ছে তিন তলাতেও পেয়ে যাবা। দেখতেই পাচ্ছ অনেকগুলো হচ্ছে সুতির কুর্তা। আর এখানে কোট সেটগুলোও ছিল। এই সেটগুলো আন্টিরা খুবই পছন্দ করে, খুবই ট্রেন্ডি, তো আন্টিরাও কিন্তু যে ঘুরে আসতে পারবেন। এই শপটাতে শাড়ির কালেকশন ছিল, আর শাড়িও অনেকেই ঈদে নেয়, বাট আমার কাছে সব থেকে বেশি ভালো লেগেছে এই যে এই সুতি ড্রেসগুলো, কজ আমাদের হচ্ছে সেকেন্ড ড্রেস হিসাবে, ঈদের সেকেন্ড ড্রেস হিসাবে এই ড্রেসগুলো কিন্তু মন্দ হয় না। আর এদের হচ্ছে স্লিভ পোর্শনে একটু সুন্দরভাবে কাজ করে দেওয়া, যার কারণে দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছে। দেখতেই পারছো এক একটার কালারগুলো এত সুন্দর আর ড্রেসের ভ্যারিয়েশনগুলো খুব সুন্দর। আর এই যে এই ড্রেসটা, এই ড্রেসটা আমার কাছে খুবই ভালো লেগেছে, টু বি অনেস্ট খুবই সুন্দর। এই ড্রেসগুলোর প্রাইস ছিল 3200 করে। এই রেডটাও, তারপরে এই যে ব্লুটা খুবই সুন্দর। দেখো নিচের দিকে কি সুন্দরভাবে কাজ করা, হাতের মধ্যে কাজ করা। এটার দাম 3200 টাকা ছিল। আর ওড়নাটাও অনেক সুন্দর। এগুলো তোমরা বার্গেইন করে নিতে পারো। I think 2000-2500-র মধ্যে দিয়ে দেবে I guess, কারণ এগুলো মানে অনেক সুন্দরভাবে কাজ করা, তো যেই পরবে অনেক ফ্যাশনেবল লাগবে। আর এই যে আনস্টিচ কালেকশনগুলো, এটা দেখো আনস্টিচের মধ্যে সিলভার কালারের মধ্যে জাস্ট ওয়াও, এটা বানাইলে যে কি সুন্দর লাগবে। আর যদি কেউ সিম্পলের মধ্যে দেখতে চাও তাহলে দেখো কি সুন্দর কালেকশন আছে। ওই ইয়েলোটা দেখো একদম পিওর পাকিস্তানি ডিজাইনের। আর এখানে সব থেকে বেস্ট ব্যাপার হচ্ছে এতগুলো শপ যে কিছু না কিছু পছন্দ হবে, মানে একদমই পছন্দ না করে আসা এরকম লাগবে না, কারো না কারো কিছু না কিছু পছন্দ হবে। প্রত্যেকটা ড্রেসই অনেক সুন্দর, অনেক সুন্দর, ভ্যারিয়েশন কাকে বলে। অ্যান্ড যারা পাকিস্তানি ড্রেস লাভার, যারা পাকিস্তানি ড্রেস খুবই পছন্দ করো, তারা একটা বার হইলেও এই জায়গাতে একটু ঘুরে এসো, কারণ I think তোমরা ডিসঅ্যাপয়েন্ট হবে না, মানে কিছু না কিছু পছন্দ হবেই।
আর আমি ট্রাই করেছি তোমাদের জন্য প্রত্যেকটা শপের প্রত্যেকটা কালেকশন দেখানোর, যতটা পেরেছি আর কি। তো I hope. আর এই শপটাতেও কিন্তু অনেক সুন্দর সুন্দর কালেকশন পাওয়া যায়। এর আগের বার আমি এখান থেকে একটা ড্রেস নিয়েছিলাম, ড্রেসটা খুবই সুন্দর ছিল। তো এখানে অনেক সুন্দর সুন্দর ড্রেস পাওয়া যায়। এটা কিন্তু সেকেন্ড ফ্লোরেই ছিল। অ্যান্ড এই ড্রেসটা দেখো জাস্ট, কি সুন্দর, কি সুন্দর কাজ করা। এইটা যদি ঈদে পরো তাহলে কি সুন্দর লাগবে। এই ড্রেসটার প্রাইসটা আমার মনে নেই, কিন্তু এটাও খুবই সুন্দর ছিল। আর তোমরা যদি একটু আগে আগে যাও, I think কমের মধ্যেই কিনে ফেলতে পারবা, দামাদামি তো করাই লাগবে। আর তোমরা যদি আরও নতুন নতুন এরকম কালেকশন দেখতে চাও তাহলে আমার পরে ইস্টার্ন মল্লিকা পার্ট 2 এর জন্য ওয়েট করো।